आप लेने आ गया, आप लेने आ गया, दो गल्ला सुना गया।
পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী Hania Amir সানসিল্কের আমন্ত্রণে প্রথমবারের মতো ঢাকায় এসেছেন। তার এই সফর ঘিরে ভক্তদের উচ্ছ্বাস যেমন তুঙ্গে, তেমনি নানা পরিকল্পনাও রয়েছে এই তারকার।
Amazing.
সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশি ভক্তদের জানান উষ্ণ অভ্যর্থনা। এরই মধ্যে ঢাকায় কাটানো এই সুন্দরীর কিছু মুহূর্ত নেটিজেনদের মধ্যে ভাইরাল হয়েছে।
Your face is literally everywhere. Listen, I'll tell you how many people like people.
শুক্রবার বিকালে ঘুরতে যান ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। সেখানে কাটান বিশেষ কিছু মুহূর্ত, আর তা নিজের ইনস্টাগ্রামে ভাগ করে নেন হানিয়া। তার এই ঘোরাঘুরিতে সঙ্গ দিয়েছিলেন কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার রাফসান।
প্রিয় নামে ডাকে বলো।
এদিকে ইফতেখার রাফসান সামাজিক যোগাযোগ মাধ্যমে হানিয়ার সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, হানিয়া কেন ব্রেকআপ ঝালমুড়ি খেলো। ভাইরাল কিছু ভিডিও ছবিতে দেখা যায় রাফসানের সঙ্গে সময় কাটাচ্ছেন হানিয়া। তাদের একসঙ্গে আহসান মঞ্জিল প্রাঙ্গণে ফুচকা ও ঝালমুড়িও খেতে দেখা যায়। মাটির কাপে দুধ চাও খান তারা।
ঘন কালো চুল দেখে পাগল যে আমি এখন হৃদয়।
প্রসঙ্গত 1997 সালের 12 ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। খুব অল্প সময়ে তিনি প্রাণবন্ত অভিনয় ও উজ্জ্বল ব্যক্তিত্বের মাধ্যমে দর্শকদের মনে স্থান করে নেন। এছাড়াও আগামী 21 সেপ্টেম্বর সানসিল্কের আয়োজিত এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেবেন Hania Amir. এরপর ফিরে যাবেন নিজ দেশ পাকিস্তানে।
सैयारा तू तो बदला नहीं है।